সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে জানতে পারবেন রবি সিমের মধ্যে কিভাবে রোমিং সার্ভিসটা চালু করবেন। যদি আপনার সিমটা দেশের বাহিরে থাকে তাহলেও চালু করতে পারবেন, যদি আপনার সিমটা দেশের মধ্যে থাকে তাহলেও চালু করতে পারবেন। প্রথমেই যদি বলি যে রোমিংটা চালু করলে আপনি কি কি সুবিধাগুলো পাবেন, মানে কি কি সার্ভিসগুলো আপনি রোমিংটা চালু করলে পাবেন, সেটা হচ্ছে আপনি দেশে থেকে যে যে সুবিধাগুলো পাচ্ছেন, যেমন আপনি কল দিতেছেন, কল রিসিভ করতেছেন, এস এম এস পাঠাইতেছেন, এস এম এস পাচ্ছেন, বা বিভিন্ন ব্যাংকিং অ্যাপসগুলোতে আপনি লগ ইন করতে পারতেছেন, যেমন বিকাশ, নগদ, রকেট, ওইগুলো ব্যবহার করতে পারতেছেন, সেলফিন ব্যবহার করতে পারতেছেন। এগুলো হচ্ছে গিয়ে দেশের বাইরেও ইউজ করতে পারবেন। কিন্তু যদি আপনি রোমিংটা চালু না করেন সেই ক্ষেত্রে কিন্তু কোনো কিছুই ব্যবহার করতে পারবেন না এবং আপনার সিমের মালিকানাও নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? তো যদি রোমিংটা চালু করেন তাহলে সিমের মেয়াদও হয়ে যাবে এবং হচ্ছে আপনি রোমিংটা যত দিনেই থাকেন না কেন আপনার সিমটা আপনার নামেই থাকবে, সিমটা নষ্ট হবে না। তাহলে আশা করছি বুঝতে পারছেন যে রোমিং সেবাটা কতটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো এখন কিভাবে চালু করবেন সেটা দেখাবো। সেটা দেখানোর জন্য আমি মাই রবি যে অ্যাপসটা আছে ওইটার মধ্যে হচ্ছে চলে যাচ্ছি, ঠিক আছে? তো তার আগে ছোট একটা অনুরোধ থাকবে, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে পেয়ে যাবেন, এবং হচ্ছে ভিডিওতে একটা লাইক দিয়ে দিন, ঠিক আছে ভাইয়া? তো সবার প্রথম হচ্ছে মাই রবি অ্যাপসে লগ ইন করবেন। লগ ইন করার পর যে উপরে থ্রি লাইন দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক দিবেন। থ্রি লাইনে ক্লিক দেওয়ার পর একদম নিচে চলে যাবেন। নিচে চলে গিয়ে দেখতে পারবেন যে সিম সার্ভিস, ওইখানেই দেওয়া আছে যে রোমিং, এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর তারপর যে এখানে রিচার্জ লেখাটা দেখতে পারতেছেন উপরে, এই রিচার্জ একটা ক্লিক দিবেন। তারপর হচ্ছে এখানে দেখতে পারতেছেন যে চেঞ্জ কান্ট্রি, এখানে একটা ক্লিক দিবেন। তারপর কিন্তু এখানে অনেকগুলো দেশ দেখা যাচ্ছে, ঠিক আছে? যে সমস্ত দেশ দেখা যাচ্ছে ওই সবগুলো দেশের জন্যই হচ্ছে আপনি রোমিংটা চালু করতে পারবেন। তো যে দেশে যাবেন সেই দেশটা এখানে সার্চ করে নেবেন। তো ধরেন আমি সৌদি আরবের জন্য রোমিংটা চালু করব, তো প্রথমে হচ্ছে এটা চেক করতে হবে। তো তারপর উপরে যে দেখতে পাচ্ছেন একটা ডলার চিহ্ন, এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে মিনিমাম দুই ডলার হচ্ছে আপনাকে অ্যাড করতে হবে, চাইলে আরো বেশিও অ্যাড করতে পারবেন, কিন্তু মিনিমাম হচ্ছে দুই ডলার। এখানে দুই লিখে তারপর হচ্ছে যে রিচার্জ নিচে লেখাটা আসছে এখানে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর কিন্তু আপনার কার্ডের যে ইনফরমেশনগুলো আছে এগুলো হচ্ছে এখানে দিতে হবে। আগের থেকে কিন্তু অনেক বেশি পরিমাণ সহজ হয়ে গেছে। এখন হচ্ছে জাস্ট আপনার একটা মাস্টার কার্ড বা ভিসা কার্ড থাকলেই আপনি রোমিং সেবাটা চালু করতে পারবেন। তবে অবশ্যই আপনার কার্ডটা ডুয়েল কারেন্সি সাপোর্ট করতে হবে, ঠিক আছে? শুধু মাস্টার কার্ড ভিসা কার্ড হলেই হবে না, এটার মধ্যে ডুয়েল কারেন্সি সাপোর্ট থাকতে হবে, তাছাড়া কিন্তু আপনি করতে পারবেন না। তবে আগে কিন্তু এনআইডি লাগতো, তারপর হচ্ছে পাসপোর্ট লাগতো, অনেক কষ্ট করতে হইতো, কিন্তু এখন হচ্ছে খুব ইজিলি সেটা করতে পারবেন। তবে এখন শুধুমাত্র আপনার যে ডুয়েল কারেন্সি সাপোর্ট করা মাস্টার কার্ড বা ভিসা কার্ড যে কোনো একটা হলেই আপনি সেটা চালু করতে পারবেন খুবই সহজে। তো সবার প্রথম হচ্ছে এখানে আপনি কার্ড নাম্বারটা দিবেন, সম্পূর্ণ কার্ড নাম্বারটা দিবেন। তারপর হচ্ছে এখানে যে কার্ডের যে মেয়াদটা যেটা আছে ওইটা দিবেন। তারপর হচ্ছে এখানে সিভিভি যে সিভিভি নাম্বার যেটা আছে এটা তো হচ্ছে কার্ডের পিছনে থাকে, এটা হচ্ছে একটা গোপন সংখ্যা, এটা হচ্ছে এখানে দিবেন। তারপর হচ্ছে এখানে কার্ড হোল্ডারের নামটা দিবেন, ঠিক আছে? দেওয়ার পর তারপর হচ্ছে আপনি দেওয়ার পর তারপর হচ্ছে এখানে যে পে টু ইউএসডি এখানে একটা ক্লিক দিয়ে দেখতে পারতেছেন এরকম একটা অ্যাপ্রুভাল আসছে। এটা হচ্ছে আপনার ব্যাংকিং অ্যাপসে হচ্ছে একটা ওই রকম পপ আপ যাবে যে আপনি লেনদেনটা করতে চাচ্ছেন কিনা, অথবা হচ্ছে আপনার যদি নাম্বার অ্যাড করা থাকে তাহলে সেই ক্ষেত্রে ওটিপিও যেতে পারে। তো ওটিপিটা হচ্ছে জাস্ট এখানে বসিয়ে দিবেন, বা যে ব্যাংকের আপনি মাস্টার কার্ডটা ইউজ করতেছেন ওইখানে যে পপ আপটা যাবে ওইখানে হচ্ছে একটা জাস্ট ইএসএ ক্লিক দিলেই আপনার অ্যাপ্রুভটা হয়ে যাবে। তো আমি অলরেডি এটা অ্যাপ্রুভ করে দিয়েছি, দেখতে পারতেছেন এটাও কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে, ঠিক আছে। এবং দেখেন আমার কিন্তু পেমেন্টটা সাকসেসফুল হয়ে গেছে। এখান থেকে মাই রবি অ্যাপসি সেটা দেখাচ্ছে, এবং যদি আমি আরো ব্যাক যাই তাহলে কিন্তু দেখতে পারতেছেন আমার দুই ডলার রিচার্জ কিন্তু সম্পন্ন হয়ে গেছে, ঠিক আছে। তো তাহলে আশা করছি বুঝতে পারছেন যে আপনি অ্যাপসে লগ ইন থাকলে কিভাবে সেটা খুব সহজে করতে পারবেন। তবে যদি আপনার মাস্টার কার্ড না থাকে, আপনি এটা করতে ভুল করেন তাহলে কিন্তু আবার সমস্যা। তো আপনি চাইলে আমাদের মাধ্যমে সেটা করিয়ে নিতে পারবেন, একদম লাইফ টাইম মেয়াদ পাবেন, ঠিক আছে। লাইফ টাইম এই সিমটা যতদিন থাকবে একদম লাইফ টাইম গ্যারেন্টি, আপনার রোমিং সার্ভিসটা ততদিনই হচ্ছে চালু থাকবে, ঠিক আছে। এবং আমাদের মাধ্যমে যদি সেটা চালু করে নিতে চান তাহলে হচ্ছে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলেই সেটা চালু করে নিতে পারবেন। এবং যারা প্রবাসে আছেন, যে কোনো দেশে আছেন, তারা সিমটা নিয়ে গেছেন সাথে করে, তো এখন তো হচ্ছে আপনারা আর অ্যাপসে লগ ইন করতে পারবেন না, যেহেতু দেশের বাইরে অলরেডি চলে গেছেন, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা আমাদের মাধ্যমে রোমিং সেবাটা চালু করে নিতে পারবেন, খুবই সহজেই চালু করে নিতে পারবেন। সেটা হোক রবি সিম, সেটা হোক গ্রামীণ সিম, Banglalink সিম, মানে যে কোনো সিম হোক না কেন আমাদের মাধ্যমে খুবই সহজেই রোমিং সেবা চালু করে নিতে পারবেন। সেটা বন্ধ সিম হোক বা ওপেন সিম হোক, যে কোনো সিমের ক্ষেত্রেই প্রযোজ্য। আমাদের মাধ্যমে যদি রোমিং সেবাটা চালু করে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, তাহলেই হচ্ছে রোমিং সেবাটা নিতে পারবেন, ঠিক আছে। এবং হচ্ছে আরও যদি কোনো আপনার প্রশ্ন থাকে ভিডিওতে কমেন্ট করেন, অথবা আমাদের সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এখানে মেসেজ করেন, ঠিক আছে। তাহলে আশা করতেছি আপনি বুঝতে পারছেন যে কিভাবে কি করতে হবে, কিভাবে কি চালু করতে হবে। এবং ভিডিওটা তাহলে এখানেই ক্লোজ করতেছি। আরও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জিজ্ঞেস করবেন। ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ভালো থাকেন।